সম্প্রতি হচ্ছে ssc ফলাফল প্রকাশিত হলো। সেই ফলাফল অনুযায়ী অনেকেরই হয়তো প্রত্যাশিত যে রেজাল্টটি সেটি আসেনি। একটি রেজাল্ট যখন প্রকাশিত হয়, বিশেষ করে ssc result, তখন সবারই হচ্ছে মনে প্রথম যে প্রশ্নটি জন্ম নেয় সেটি হচ্ছে কোন কলেজে আমরা ভর্তি হব। এবং যেহেতু কোন কলেজে ভর্তির বিষয়টি আসে, তখন আরও একটি বিষয় সামনে চলে আসে, যেই সাবজেক্টটিতে বা যেই বিষয়টিতে আমরা ssc পরীক্ষা দিয়েছি ওই একই বিষয় নিয়ে আমরা কলেজে পড়াশোনা করব কিনা। হয়তো সবার মনে এই প্রশ্নটি থাকে না, তারপরও একটি বড় অংশের মনে এই প্রশ্নটি হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবেই জন্ম নেয়। তার কারণ অনেকে হয়তো যারা সায়েন্স কিংবা কমার্সে ছিলে তোমরা, তাদের মনে হয় যে কোনোভাবে আমি বিভাগ পরিবর্তন করব কিনা বা শিফট করে আমি মানবিক বিভাগে অর্থাৎ আর্টসে আমি যেতে পারবো কিনা। আমি হচ্ছে গিয়ে নাইন টেনে যেহেতু সায়েন্সে ছিলাম এবং তারপর ইলেভেন টুয়েলভে যেয়ে অর্থাৎ কলেজে যে আমি হচ্ছে হিউম্যানিটিস বা মানবিকে চলে গিয়েছি, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা দরকার। প্রথম যে তথ্যটি সেটি হচ্ছে মানবিক বিভাগ নিলে লোকে কি বলবে। আসলে আমার মনে হয় এইখান থেকে একটু বের হয়ে আসা প্রয়োজন, কারণ বর্তমান বছরগুলোতে মানবিক বিভাগ থেকে হিউজ লেভেলের একটা ছেলে মেয়ে হচ্ছে এখন খুব বড় বড় জায়গায় রয়েছে এবং এই মানবিক বিভাগ থেকে কিন্তু এখন অনেক বেশি পরিমাণ ছেলে মেয়ে বিসিএস থেকে শুরু করে অন্যান্য চাকরিতেও চান্স পাচ্ছে। সো এটা ভাবার কোনো কারণ নেই যে মানবিক বিভাগে আমার সুযোগ কমে গেল বা আমি কি কোনোভাবে পিছিয়ে পড়ছি কিনা। এই রকমের কোনো সম্ভাবনা মানবিক বিভাগ নিলে হবে না। এবার আসি যে সমাজের মানুষ তাহলে কি বলবে। এই কথাটি আমার মনে হয় মানে তুমি যদি এই মুহূর্তে মানবিক নিলে লোক হয়তো দুই একজন দুইটা কথা বলবে, কিন্তু দিন শেষে তুমি যখন ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে বা ভালো কোনো জবে তুমি ঢুকে যাবে, তখন এই কথাটির আর কোনো মর্ম থাকবে না বা ভ্যালু থাকবে না। রেদার তুমি যদি এখন এমন একটি সাবজেক্টই থাকো, ধরো তুমি এখন সায়েন্স বা কমার্সে আছো, যেই বিষয়টি তোমার পড়তে ভালো লাগছে না, এই বিষয়টিতে থাকলে তুমি লং টার্মে যে বড় একটা ধাক্কা খাবে। কারণ আমাদের পড়তে ভালো লাগে না এমন কোনো বিষয় পড়ে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, এই ধারণাটা আসলে সঠিক না। এক। দুই নাম্বার কথা, সায়েন্স যারা নাইন টেনে ছিলে, আমিও তো সায়েন্সে ছিলাম নাইন টেনে, নাইন টেনের সায়েন্সটা অনেক বেশি সহজ আসলে আমি বলবো ইন্টারমিডিয়েটের তুলনায়। তো তোমরা যখন হচ্ছে গিয়ে এখন কলেজে উঠবে তখন দেখবে সায়েন্সটা অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে। সো যারা নাইন টেনে হচ্ছে গিয়ে না বুঝেই সায়েন্স পড়েছো বা শুধুমাত্র মানে পড়তে হয়েছে এই জন্য পড়েছো, আমি বলবো যে তোমাদের জন্য এখন একটা সুযোগ তৈরি হয়েছে যে তোমরা হচ্ছে গিয়ে চাইলে বিভাগ পরিবর্তন করে আর্টসে চলে আসতে পারো। এখন বিভাগ পরিবর্তন করলে আমি কি বিশ্ববিদ্যালয় ভর্তিতে যেয়ে কোনো ঝামেলায় পড়ব? উত্তর হচ্ছে না, বিভাগ পরিবর্তন করলে কোনো রকমের ঝামেলা হবে না। এবং এই যে বিভাগ তুমি পরিবর্তন করেছো, এটি নিয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় যে দশ নাম্বারের একটি বিষয় আছে যে তুমি যে জিপিএ পাবে, অর্থাৎ SSC র জিপিএ এবং এইচএসসির জিপিএ কে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হিসাব করা হয়, ওই হিসাবেও হচ্ছে এর কোনো প্রভাব পড়বে না, প্রথমত। দ্বিতীয়ত, আমি কি যদি কলেজে হচ্ছে মানবিক বিভাগ নেই, পরবর্তীতে কি আমার আর বিভাগ পরিবর্তনের সুযোগ আছে? উত্তর হচ্ছে না, আর কোনো বিভাগ পরিবর্তনের সুযোগ নেই। এই একবারই তুমি এখন বিভাগটি পরিবর্তন করতে পারবে এবং যারা আগে থেকেই মানবিক বিভাগে ছিলে তাদের আর বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই। অর্থাৎ শুধুমাত্র যারা সায়েন্স বা কমার্সে ছিলে তারাই এখন হচ্ছে গিয়ে আর্টসে বা মানবিক বিভাগে আসতে পারবে। এবার আসি, এই যে মানবিক বিভাগে আমি ভর্তি হব, আমি তো এতদিন সায়েন্সে পড়েছি, তাহলে এখন কি আমার পড়াশোনা করতে অনেক বেশি কঠিন হয়ে যাবে না? উত্তর হচ্ছে না, কোনো কঠিন হয়ে যাবে না। কারণ মানবিক বিভাগের সাবজেক্টগুলো অনেকে বলে যে একেবারে মনে হয় সব সাবজেক্ট মুখস্থ করতে হয়, আসলে মানবিক বিভাগের সাবজেক্টগুলো এমন না। যেমন বাংলা, ইংরেজি আর হচ্ছে গিয়ে আইসিটি, এটি তো সায়েন্স, কমার্স, আর্টস যাই নাও না কেন, এই তিনটা সাবজেক্ট তো তোমাদের পড়তেই হবে। পাশাপাশি তোমরা আর্টসে ডাইভার্সিফাইড সাবজেক্ট পাবে, অর্থাৎ পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, যুক্তিবিদ্যা, এমন অনেকগুলো সাবজেক্ট তোমরা পাবে। অর্থাৎ ধরো তোমরা যদি ম্যাথে ভালো হও, সেই ক্ষেত্রে তোমরা পরিসংখ্যান নিবে, অর্থনীতি নিবে, হ্যাঁ মনোবিজ্ঞান নিতে পারো। এই ধরনের সাবজেক্টগুলোতে কিন্তু প্র্যাকটিক্যালও আছে, পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল আছে, যেমন ভূগোলে, মনোবিজ্ঞানে, তারপর হচ্ছে তোমার পরিসংখ্যানে পঁচিশ মার্কের করে প্র্যাকটিক্যাল আছে। সো প্র্যাকটিক্যালে আমি পিছিয়ে যাব এই ধারণাটিও কিন্তু ভুল, এইভাবেও তুমি পিছিয়ে যাবে না। সো তুমি তোমার যে স্ট্রং সাইডটা আছে, অর্থাৎ তুমি যদি মুখস্থ করতে পারদর্শী হও, তাহলে তুমি নিবে পরি পৌরনীতি, তারপর অর্থনীতি, ভূগোল, তারপর হচ্ছে সমাজকর্ম, ইতিহাস, এই ধরনের সাবজেক্ট। আবার যদি অঙ্কে ভালো হও, তুমি হচ্ছে গিয়ে নিবে পরিসংখ্যান, অর্থনীতি, এই ধরনের সাবজেক্ট যেগুলোতে অঙ্ক আছে। সো পড়াশোনা অনেক বেশি কঠিন হয়ে যাবে এটি আসলে না। এবার হচ্ছে ভাইয়া আর্টসে কি আমার কতক্ষণ পড়তে হবে? উত্তর হচ্ছে সায়েন্সে তুমি যেরকমের পড়াশোনা করলে হয়তো একটা নর্মাল রেজাল্ট করবে, ঠিক একই পরিমাণ পড়াশোনা তুমি যদি আর্টসে করো, আমার দৃঢ় বিশ্বাস তুমি হচ্ছে আর্টসে অনেক বেশি ভালো করবে। কারণ আর্টসে যেটি দেখা যায়, সায়েন্সে যেরকম অনেক বেশি হচ্ছে গিয়ে একটা চিন্তা ভাবনা বিষয় থাকে, অনেক বেশি প্র্যাকটিসের বিষয় থাকে, আর্টসের সাবজেক্টগুলোতে আসলে এরকম নেই। অর্থাৎ একটু কষ্ট করলেই হচ্ছে অনেক ভালো একটা ফলাফল অর্জন করা সম্ভব। এবার আসি, তোমরা যদি হচ্ছে গিয়ে সায়েন্সে যেভাবে পড়লে তোমরা গোল্ডেন পেতে, ওই একই রকমের পড়াশোনা যদি তোমরা আর্টসে করো, আমি হচ্ছে গিয়ে লিখে দিতে পারবো যে তোমরা হচ্ছে গিয়ে বোর্ডে হচ্ছে গিয়ে এক থেকে একশো এর মধ্যেই থাকবে। অর্থাৎ তোমরা ট্যালেন্ট পুল বা সাধারণ ক্যাটাগরিতে বৃত্তিও কিন্তু পাওয়ার সুযোগ আছে এবং এখানে প্রতিযোগিতা তুলনামূলকভাবে একটু কম। এবার আসি আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আমাদের আসন সংখ্যা কিরকম। বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে সায়েন্সের তুলনায় অবশ্যই মানবিক বিভাগে আসন সংখ্যা কম, যেহেতু মানবিক বিভাগে প্রতিযোগিতাটাও একটু কম। কিন্তু তোমরা একটু খেয়াল করলে দেখবে এর চেয়েও কিন্তু কমার্সের আসন সংখ্যা কম। সো তোমরা খুব সহজেই হচ্ছে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো এবং একটু ভালো করে যদি তোমরা প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়েও খুব সহজে চান্স পেয়ে যাবা এই সাবজেক্টটা থেকে, অর্থাৎ মানবিক বিভাগ থেকে। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসবে যে আমরা যদি এবার মানবিক বিভাগে পরিবর্তিত হয়ে যাই, অর্থাৎ সায়েন্স থেকে যদি আমরা আর্টসে যাই, সেক্ষেত্রে বোর্ড থেকে আমরা কোনো ঝামেলা পোহাবো কিনা, বা এই যে শিক্ষা বোর্ডে আমাদের কি কোনো দৌড়দৌড়ি করতে হবে? উত্তর হচ্ছে একবারের জন্য তোমাদেরকে শিক্ষা বোর্ডে যেতে হবে না। তোমরা হচ্ছে জাস্ট কম্পিউটারের দোকানে যেয়ে তোমরা সায়েন্সে আবেদন না করে কলেজগুলোতে তোমরা মানবিক বিভাগে আবেদন করবে। আর কিন্তু কোনো বিষয় নেই যে আমাকে এখানে বোধহয় দৌড়দৌড়ি করতে হবে, আমাকে এখানে যেয়ে অনেকক্ষণ থাকতে হবে, এই ধরনের কোনো বিষয়ই কিন্তু নেই। অর্থাৎ তোমরা কোনো ধরনের ঝামেলা ছাড়াই হচ্ছে কি মানবিক বিভাগে পরিবর্তিত হতে পারবে। এবার ভাইয়া একটা কথা বলি যে কাদের হচ্ছে মানবিক বিভাগে শিফট হওয়া প্রয়োজন। আসলে পড়াশোনাটা তো নিজের কাছে, বাট আমার কাছে মনে হয় যারা নাইন টেনে সায়েন্সটা হচ্ছে না বুঝেই পড়েছো, হয়তো বারবার প্র্যাকটিস করতে করতে এগুলো মাথায় থেকে গিয়েছে, এগুলোই হচ্ছে পরীক্ষায় ঢেলে দিয়ে তোমাদের জিপিএ ফাইভটা চলে এসেছে। আমি একবারও বলছি না যে তোমাদের চেষ্টার কমতি ছিল বা তোমরা হচ্ছে ফাঁকি দিয়েছো, বিষয়টা এরকম না। আমি জাস্ট বোঝাতে চাচ্ছি ইন্টারের সায়েন্সটা আরো অনেক বেশি কঠিন। অর্থাৎ যাদের কাছে মনে হয় তোমরা এই পরিমাণ চাপ নিতে পারবে না, তারা একবার হচ্ছে ইন্টারের বইগুলো দেখো, ইন্টারের ভাইয়াদের সাথে যোগাযোগ করো যে ভাইয়া ইন্টারের সায়েন্সগুলো কিরকম ছিল বা আপনাদের এক্সপিরিয়েন্স কেমন। এগুলো আসলে তোমরা বই দেখলেই বুঝবে যে কিরকম হবে। সেই সময় থেকে তোমরা হচ্ছে গিয়ে একটু ডাইভার্সিফাইড চিন্তা ভাবনা করতে পারো যে আমার কাছে এই সুযোগটাও আছে, আমি চাইলে মানবিক বিভাগে যেতে পারবো। এবং মানবিক বিভাগ থেকে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে মানবিক বিভাগের যে ইউনিটগুলো আছে সেগুলোতে পরীক্ষা দিয়ে কিন্তু তোমরা ডেভেলপমেন্ট স্টাডিজ, আইন, ইংরেজি, তারপর হচ্ছে গিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপর তোমার অ্যানথ্রোপোলজি, এমন মানে এমন বহু সাবজেক্ট আছে, গণযোগাযোগ ও সাংবাদিকতা, সোশিওলজি, ইন্টারন্যাশনাল রিলেশন বা আন্তর্জাতিক সম্পর্ক, এমন অনেক বিষয় আছে যেগুলোতে তোমরা পড়ে ভালোভাবে নিজের লাইফটাকে সেটেল করে ফেলতে পারবে। অর্থাৎ শুধুমাত্র আমি মানে মানুষ কি বলছে বা আমার ভালো না লাগা সত্ত্বেও আমি বিজ্ঞান বিভাগে পড়ছি, এই ধারণাটি বাদ দিয়ে একটু বাস্তবতার কথা চিন্তা করে আমার মনে হয় যাদের স্ট্রং সাইডটা সায়েন্সের দিকে না, যেটা তোমরা অলরেডি বুঝতে পারছো, তারা কোনো দিক চিন্তা না করে তোমরা হচ্ছে গিয়ে মানবিক বিভাগে শিফট হতে পারো। একটু পরিবারের সাথে আলোচনা করো, কারণ তোমার এই একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে বাকি লাইফটা তুমি হচ্ছে গিয়ে কিভাবে সামনের দিকে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাবে। সবার প্রতি শুভকামনা রইল। যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশন বা ভিডিও আপলোড হওয়ার পর জানাতে পারো। আমি সবকিছুর তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে, তারপরও হচ্ছে গিয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।